আজকে তুমি শেখ হাসিনা কোথায় আছো? কত হাজার হাজার কোটি আমাদের এই গরিব মানুষের টাকা নিয়ে তুমি আজকে ভারতের মিথ্যা মামলায় তাকে কারাবরণ করতে হয়।
চোরের মতো পালিয়ে গেছে,
খালেদা জিয়ার কি এই মামলা কি মিথ্যা মামলা না? এটা কি সবাই জানে না? যে গণতন্ত্রের জন্য যে সংগ্রাম করেছে সেই সংগ্রামের স্মৃতি তো শেষ করা যাবে না, শেষ করা যাবে না। কিছুটা মনে আছে যেদিন খালেদা জিয়া মিথ্যা মামলায় তাকে কারাবরণ করতে হয়। খালেদা জিয়ার কি এই মামলা কি মিথ্যা মামলা না? এটা কি সবাই জানে না? এই জন্য এটা তো গণতন্ত্রের জন্য খালেদা জিয়া স্বেচ্ছায় কারাবরণ করে। যেহেতু আমরা ওইখানে ওই ওই ওইখানে আন্দোলন সংগ্রাম করতেও আমরা পারছিলাম না, যেহেতু এই কুত্তা বাহিনী দিয়া আমাদের লিলিয়ে দিয়ে আমাদের ঘর বাড়ি তছ নস করে ফেলছে। যেহেতু এই গণতন্ত্রের জন্যই, এই দেশের জন্যই, এই মানুষের জন্যই, এই জনগণের জন্যই তো খালেদা জিয়া জীবন দিছে। আজকের কোন দুর্নীতি মামলায় খালেদা জিয়ারে কোন রকম দুর্নীতি মামলায় দোষী করতে পারছে? আজকের তুমি শেখ হাসিনা কোথায় আছো? তুমি কত হাজার হাজার কোটি আমাদের এই গরিব মানুষের টাকা নিয়ে তুমি আজকে ভারতের দেশে চোরের মতন পালিয়ে গেছো, পালিয়ে গেছো।
চোরের মতো পালিয়ে গেছে, চোরের মতো পালিয়ে গেছে, চোরের মতো পালিয়ে গেছে স্বৈরাচার সরকার।
এটা তো এটা তো ইতিহাসের পাতা। আমি আগামীকালকে থাকবো না, কিন্তু এই কথাগুলো কিন্তু থেকে যাবে।